আসসালামু আলাইকুম, welcome করছি Aliur's Math English Care. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পরীক্ষা ভালো হওয়ার যে কয়টি আমল রয়েছে সেই আমল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আর অবশ্যই আমরা যখন কোনো কিছু চাবো সেটি মহান আল্লাহ তাআলার দরবারে চাবো, কারণ অবশ্যই আল্লাহর দরবারে সাহায্য চাইতে হবে। আল্লাহ ব্যতীত কোনো আমাদের ইলাহ নেই। আর পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই আপনাদের যে কাজটি করতে হবে, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। আর তারপর নিম্নোক্ত যে দোয়াগুলো রয়েছে সেগুলো আপনার পাঠ করতে হবে। আপনি যদি এগুলো নিয়মিত করতে পারেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার পরীক্ষায় বরকত দান করবে এবং পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে পারবেন। তাহলে চলুন আমরা দোয়াগুলো দেখি। আর তার আগে আমরা বলে রাখি, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক ক্লিক করে রাখুন। তাহলে আমাদের প্রথম যে দোয়াটি রয়েছে সেটি হচ্ছে রাব্বি জিদনি ইলমা। এটি কমপক্ষে তিনবার পড়বেন। অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করো। সূরা তুহা একশো চোদ্দ। এরপরে দ্বিতীয় যে দোয়াটি রয়েছে দ্বিতীয় যে দোয়াটি রয়েছে সেটি হচ্ছে আল্লাহুম্মা আইদিন বিরহিল কুদুস। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে পবিত্র আত্মার মাধ্যমে শক্তি বৃদ্ধি করো। এরপরে আমাদের তিন নম্বর যে দোয়াটি রয়েছে, আল্লাহুম্মা ফাকনি ফিদ্দিন, হে আল্লাহ আমাকে দ্বীনের জ্ঞান দান করুন। এ হচ্ছে আমাদের তিনটি আমল। এই তিনটি আমল আমরা যদি নিয়মিত পাঠ করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মনের মাকসাদগুলো পূরণ করে দিবেন। অবশ্যই আমরা পরীক্ষায় ভালো একটি ফলাফল অর্জন করতে পারবো। আর এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।